ষড় ঋতুর বাংলাদেশে পৌষ ও মাঘ এ দুমাস শীতকাল। শীতকাল কারো কারো জন্য আনন্দের বিষয়। শীত মানেই কুয়াশা মড়ানো ভোরে চুলোর পাশে বসে পিঠা খাওয়া, গল্পের আসরে বসে চা কফির উষ্ণ স্বাদ, দীর্ঘ রাতে লেপ কম্বলের নিচে আরামের ঘুম। কিন্তু যাদের নুন আনতে পান্তা ফুরোয় তাদের জন্য শীত মানে ভয়াবহ দুঃসংবাদ। শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য এক টুকরো শীতের কাপড় তাদের জন্য যেন শত সংগ্রাম। হাড় কাঁপানো এই শীতে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে ভাসমান মানুষের। শীতবস্ত্র না থাকায় বিকল্প উপায়ে শীত নিবারণের চেষ্টা করছেন তারা। দেশের বিভিন্ন জায়গায় ফেরিওয়ালা, ভিক্ষুক, মানসিক ভারসাম্যহীন মানুষদের একটা বড় অংশই রেল স্টেশনে খোলা আকাশের নিচে রাত কাটান। বেশিরভাগেরই গায়ে গরম কাপড় নেই। অনেকেই আবার পলিথিন মুড়িয়ে রাত পার করেন। এসব ভাসমান মানুষের জন্য বিভিন্ন ব্যক্তি ও সংগঠনের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হলেও তা প্রয়োজনের তুলনায় সীমিত এবং নিম্ন আয়ের মানুষের শীত থেকে মুক্তি সহজে মেলে না। দুস্থ ও ছিন্নমূল মানুষের পক্ষে একদিকে শীতবস্ত্র ও লেপ কম্বল কিনে শীত নিবারণ করা যেমন দুরূহ, অন্যদিকে তেমনই পুষ্টিহীনতার কারণে রোগ প্রতিরোধের ক্ষমতাও তাদের কম। ফলে শীতজনিত বিভিন্ন রোগে তারাই আক্রান্ত হন বেশি। হতদরিদ্র মানুষকে শীতবস্ত্র সরবরাহ সরকারের সামর্থ্যের বাইরে নয়, তবে দরকার সময়োচিত উদ্যোগ গ্রহণ। এছাড়া ব্যক্তি উদ্যোগে যার যার সামর্থ্য অনুযায়ী ভাসমান মানুষের কাছে শীতবস্ত্র নিয়ে হাজির হতে হবে। আমাদের আশেপাশেও এমন মানুষের সংখ্যা কম নয়। সড়কের পাশে, বাস ও ট্রেন স্টেশনে, বাজারঘাটে রাতের বেলা এমন অনেক অসহায় মানুষকে পড়ে থাকতে দেখা যায়। আমরা যখন লেপ কম্বল গায়ে জড়িয়ে দীর্ঘ রাত সুখ নিদ্রায় বিভোর, তখন তাদের রাত কাটে নির্ঘুম অবস্থায় শীতের প্রকোপে জবুথবু হয়ে। সমাজের অসহায় ও শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলেরই নৈতিক দায়িত্ব। অসহায়দের সাহায্যে এগিয়ে আসার মাধ্যমেই রচিত হবে মানবিক সেতুবন্ধন। আমাদের সামান্য সহযোগিতা তাদের জীবনে এনে দিতে পারে এক টুকরো সুখ। কনকনে শীতে ঠকঠক করে কাঁপা মানুষের গায়ে শীতবস্ত্র জড়িয়ে তার মুখে হাসি ফোটানোর চেয়ে আনন্দের আর কি হতে পারে? এর মাধ্যমে প্রকাশ পায় মানুষের প্রতি মানুষের মমত্ব ও ভালোবাসার। মধ্যবিত্ত পরিবারের লোকেরাও করতে পারেন অনেক কিছু। আমাদের উপার্জিত অর্থের সামান্য পরিমাণও যদি এ সকল অসহায়দের জন্য আমরা বরাদ্দ করি, তাহলে বিন্দু বিন্দু সে দান শীতার্তদের কষ্ট লাঘবে যথেষ্ট ভূমিকা রাখতে পারে। বড় অঙ্কের অর্থ দান করা জরুরি নয়, আন্তরিকতা ও ভালোবাসার সাথে অল্প দানও অনেক মূল্যবান। তাছাড়া আমাদের অতিরিক্ত সোয়েটার, জ্যাকেট, কম্বল ইত্যাদি শীতবস্ত্র দান করার মাধ্যমেও আমরা তাদের পাশে দাঁড়াতে পারি।